নমস্কার বন্ধুরা, my astrology চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি Astrologer প্রদ্যুৎ আচার্য। এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আবার একটি নতুন হাতের রেখার বিচার বিশ্লেষণ করে দেখাবো। হাতের রেখার বিচার বিশ্লেষণ করবার জন্য আমি যে ব্যক্তির হাতের ছবি নিয়েছি তার বর্তমান বয়স হলো 56 বছর। ইনি একজন রিটায়ার্ড ডিফেন্স কর্মকর্তা, বর্তমানে একজন ব্যবসায়ী। আমি এই হাতের ভালো মন্দ, শুভ অশুভ সমস্ত বিষয় আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। হাতের রেখার সম্বন্ধে ভালোভাবে জানতে ও বুঝতে ভিডিও অবশ্যই পুরো দেখবেন। এই হাতের দিকে তাকালে দেখা যাচ্ছে যে হাতের প্রধান তিনটি রেখার মধ্যে সবথেকে সুন্দর, সুগঠিত, শক্তিশালী যে রেখাটি দেখা যায় তা হলো হাতের আয়ুরেখা। আয়ুরেখা দেখুন, বৃহস্পতির ক্ষেত্রে নিচ থেকে শুরু করে সুন্দর বাঁক নিয়ে অনেকটা দূর থেকে শুক্রের ক্ষেত্রকে ঘিরে মণিবদ্ধ রেখার দিকে নেমে এসেছে। আয়ুরেখা থেকে বিচার করা হয় মানুষের জীবনী শক্তি, পরিশ্রম করবার ক্ষমতা, রোগ ব্যাধি ইত্যাদি। এবং শুক্রের ক্ষেত্রকে অনেকটা জায়গা দেওয়ার ফলে শুক্রের ক্ষেত্র অনেকটা বড় হয়েছে এবং শুক্রের ক্ষেত্র যথেষ্ট মাংসালো, অর্থাৎ শুক্রের ক্ষেত্র যথেষ্ট সুন্দর, সুগঠিত, শক্তিশালী। শুক্রকে বলা হয় প্রেম, প্রীতি, ভালোবাসা, সৌন্দর্যের কারক। শুক্র ভোগ, বাসনা, আশা, আকাঙ্ক্ষার কারক। শুক্রের ক্ষেত্র যদি ভালো থাকে তারা যথেষ্ট সৌন্দর্যপ্রিয় মানুষ হয়, অর্থাৎ তারা একটু ভোগ বিলাস করতে বেশি ভালোবাসে, তারা যথেষ্ট স্মার্ট প্রকৃতির হয়, তারা মানুষের সঙ্গে সুন্দর হাসি মুখে কথা বলতে পারে। আর শুক্রের সঙ্গে যদি একযোগে মঙ্গল ভালো থাকে, মঙ্গলকে বলা হয় ভূমির কারক। মঙ্গল বল, বীর্য, শক্তি, যুক্তি, পরাক্রমের কারক। মঙ্গল কল কারখানা, ইঞ্জিনের কারক। শুক্র মঙ্গল যদি কারো হাতে একযোগে ভালো থাকে তাহলে তাদের নিজস্ব বাড়ি, নিজস্ব গাড়ি, সুন্দর বাড়ি, সুন্দর গাড়ি হওয়ার সম্ভাবনা থাকে। এনার নিজস্ব বাড়ি গাড়ি আছে। মঙ্গলের ক্ষেত্র ভালো না থাকলে কিন্তু সে কখনোই ডিফেন্সের লাইনে, অর্থাৎ পুলিশ, মিলিটারি ইত্যাদি লাইনে চাকরি করতে পারে না। এনার মঙ্গলের ক্ষেত্র, মঙ্গলের উচ্চ ক্ষেত্র, নিম্ন ক্ষেত্র, দুইও ক্ষেত্র কিন্তু যথেষ্ট শক্তিশালী। আর এনার মধ্যে জীবনী শক্তিও যথেষ্ট ভালো রয়েছে, অর্থাৎ পরিশ্রম করবার ক্ষমতা এবং পরিশ্রম করবার ইচ্ছাও এনার মধ্যে রয়েছে। দেখুন, মঙ্গল শুক্র ভালো থাকার পাশাপাশি এই হলো মঙ্গলের নিম্নক্ষেত্র, যাকে রাহুর ক্ষেত্র বলা হয়, এই হলো উচ্চক্ষেত্র, আর এই হলো শুক্রের ক্ষেত্র। তার সঙ্গে যদি হাতে শুভ কোনো চিহ্ন দেখা যায় তাহলে তাদের ভাগ্য উন্নতির সম্ভাবনা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। ভাগ্য উন্নতি অর্থাৎ এদের নিজস্ব বাড়ি, গাড়ি, নিজস্ব কারখানা ইত্যাদি করার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। এখানে ভাগ্যরেখা, বিজনেস রেখা এবং মস্তিষ্ক রেখার দ্বারা একটা মানি ট্রায়াঙ্গেল সৃষ্টি হয়েছে। এই মানি ট্রায়াঙ্গেল কিন্তু অত্যন্ত শুভ চিহ্ন।
তো এনার ভোগ বাসনার আশা আকাঙ্ক্ষা পূর্ণ হওয়ার সম্ভাবনাকে অনেক বেশি বাড়িয়ে তুলেছে। এরপরে দেখুন এনার হাতে রবির ক্ষেত্র। এনার হাতে রবির ক্ষেত্র কিন্তু যথেষ্ট সুন্দর, সুগঠিত, শক্তিশালী। রবির আঙুলও এককভাবে দাঁড়িয়ে রয়েছে। রবিকে বলা হয় মান যশ প্রতিষ্ঠার কারক। রবি যাদের ভালো থাকে তাদের মধ্যে আত্মসম্মান বোধ প্রবল পরিমাণে থাকে। কিন্তু রবির ক্ষেত্রে জুম করলে দেখা যাচ্ছে যে সেখানে একটি ক্রস চিহ্ন সৃষ্টি হয়েছে। দেখুন এখানে তিনটি সূক্ষ্ম সূক্ষ্ম রবি রেখা রয়েছে, আর এখানে একটি এরো রেখা রবি রেখাকে কেটে গেছে। রবির ক্ষেত্রে যদি সুন্দর, সুগঠিত, শক্তিশালী হয় তারা উচ্চতম স্থানে পৌঁছতে পারে, কিন্তু রবির ক্ষেত্রে যদি ক্রস চিহ্ন থাকে তারা উচ্চতম স্থানে পৌঁছেও কিন্তু তাদের কর্ম সংক্রান্ত যথেষ্ট প্রেশার থাকে এবং কিছু কিছু সময় অপবাদ বা বদনামের ভাগিদার হতে হয়। এরপরে শনির ক্ষেত্র। শনির ক্ষেত্রের দিকে তাকালে আপনারা দেখতে পাচ্ছেন শনির ক্ষেত্র কিন্তু যথেষ্ট সুন্দর, সুগঠিত। শনির ক্ষেত্রে কিছু সূক্ষ্ম সূক্ষ্ম ঊর্ধ্বমুখী রেখা রয়েছে, এটা ওনার ভাগ্য উন্নতির সম্ভাবনাকে অনেক বেশি বাড়িয়ে তুলবে। শনির আঙুলও এককভাবে দাঁড়িয়ে রয়েছে, যেটা এনাকে পরিশ্রম করবার ক্ষমতা প্রদান করে। এরপরে বৃহস্পতির ক্ষেত্রের দিকে তাকালে আপনারা দেখতে পারবেন বৃহস্পতির ক্ষেত্র মোটামুটি অবস্থায় রয়েছে, কিন্তু বৃহস্পতির আঙুল সামান্য একটু বক্র হয়ে রয়েছে শনির আঙুলের দিকে। বৃহস্পতি ভালো থাকার কারণে জীবনে ধন সম্পদের অর্থনৈতিক বিষয় খুব একটা অভাব হবে না, কারণ বৃহস্পতির ক্ষেত্রে একটা তিলও রয়েছে, এটা অর্থনৈতিক দিক থেকে যথেষ্ট ভালো ফল প্রদান করে। কিন্তু বৃহস্পতির আঙুল একটু বক্র হয়ে শনির আঙুলের দিকে ঝুঁকে রয়েছে এবং বৃহস্পতির ক্ষেত্রে তিল থাকার কারণে জীবনে কিছু কিছু শুভ কাজে বাধা সৃষ্টি হবে এবং বৃহস্পতি যদি খুব ভালো না থাকে তাদের মধ্যে কিন্তু মানসিক শান্তি অর্থাৎ আত্মতৃপ্তির কিছুটা অভাব থাকে, মানসিক স্যাটিসফ্যাকশানে জীবনে এনার কম বেশি অভাব থাকবেই। এরপরে দেখুন বুধের ক্ষেত্র। এনার হাতে বুধের ক্ষেত্র ভালো, কিন্তু অনেক ছোট, একে বলা হয় লোসেট মার্কারি। রবির আঙুলের থেকে বুধের আঙুল অনেক নিচে অবস্থান করছে, আর রবির আঙুলের প্রথম পর্ব থেকে রবির আঙুলের প্রথম পর্ব অনেক নিচে অবস্থান করছে, যেটা কিন্তু এনার ইমোশনাল প্রভাবকে অনেক বেশি বাড়িয়ে তোলে। আর যাদের হাতে এই ধরনের লোসেট মার্কারি থাকে তারা অন্যের প্রতি আসক্ত হয়ে যায় কিছু কিছু সময়, অর্থাৎ যাদের প্রতি আসক্ত হয়ে যায় তখন তাদেরকে উপকার করবার জন্য নিজেরও ক্ষতি করে ফেলে, অর্থাৎ নিজের নাক কেটেও কিন্তু যাকে ভালোবাসে তার যাত্রা শুভ করার চেষ্টা করে, ফলাফল জিরো, অর্থাৎ তার বিনিময়ে পাওয়ার কিছুই থাকে না। এর সঙ্গে দেখতে হবে চন্দ্রের ক্ষেত্র।
এবং হৃদয় রেখা। হৃদয় রেখা থেকে হৃদয়ভিত্তিক দিকগুলো বিচার বিশ্লেষণ করা হয় এবং চন্দ্রের ক্ষেত্র থেকে মনের বিচার করা হয়। এনার হাতে চন্দ্রের ক্ষেত্র মোটামুটি অবস্থায় রয়েছে, কিন্তু হৃদয় রেখা বেশ দুর্বল। একটু জুম করে দেখালে আপনারা বুঝতে পারবেন হৃদয় রেখা বেশ চওড়া ধরনের হয়েছে এবং বেশ সূক্ষ্ম সূক্ষ্ম হৃদয় রেখা মানে রেখা হৃদয় রেখাকে কেটে গেছে এবং কিছু নিম্নগামী রেখা হৃদয় রেখা থেকে বেরিয়েছে, যেটা কিন্তু প্রেম ভালোবাসা বা হৃদয়ভিত্তিক ভালোবাসার দিক থেকে ইনি কখনোই স্যাটিসফাই হবে না। বিবাহিত জীবনেও কিন্তু বেশ কিছু সমস্যার থাকবে, অর্থাৎ স্ত্রীর সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার, ঝগড়া অশান্তি হওয়ার সম্ভাবনা অনেক বেশি দেখা যায়। এরপরে দেখুন এনার হাতে সুন্দর একটি ভাগ্যরেখা রয়েছে, যেটা চন্দ্রের ক্ষেত্রের উপর থেকে উঠেছে কেতুর ক্ষেত্রের পাশ থেকে, কিন্তু কেতুর ক্ষেত্রের উপরে একটি চৌকো বা মৎস্য চিহ্নের মতো সৃষ্টি হয়েছে। এটা যদি এইভাবে দেখেন কিছুটা মৎস্য চিহ্নের মতো দেখা যায়। তো এই ধরনের চিহ্ন কিন্তু মানুষের আধ্যাত্মিকতাকে অনেক বেশি বাড়ায়, অর্থাৎ মানুষের জীবনের সমস্যাকে কেন্দ্র করে তাদের ঈশ্বরের প্রতি যথেষ্ট ভক্তি বিশ্বাস বৃদ্ধি হয়। এই ধরনের চিহ্ন কিন্তু শুভ, মানুষের ইন্টেলিজেন্ট পাওয়ার এবং নিজেকে বোঝার ক্ষমতা অনেক বৃদ্ধি করে। এনার হাতে মস্তিষ্ক রেখার দিকে তাকালে আপনারা দেখতে পাবেন মস্তিষ্ক রেখা কিন্তু আয়ুরেখা থেকে বেশ খানিকটা গ্যাপ হয়ে হাতের মধ্যে প্রবেশ করেছে এবং মস্তিষ্ক রেখার ফ্লো রয়েছে মঙ্গলের ক্ষেত্রের দিকে। যখন মঙ্গলের ক্ষেত্রের দিকে মস্তিষ্ক রেখা যায় তারা যথেষ্ট যুক্তিবাদী প্রকৃতির হয়, আর যখন মস্তিষ্ক রেখা ও আয়ুরেখার শুরুতে বেশ খানিকটা গ্যাপ দেখা যায় তারা কিন্তু যখন থেকে জ্ঞান হয় তখন থেকে ইন্ডিপেন্ডেন্ট হওয়ার চেষ্টা করে, অর্থাৎ নিজের পায়ে দাঁড়ানোর মানে ইচ্ছা বা আকাঙ্ক্ষা এদের অনেক ছোটোবেলার থেকেই। এখানে একটি রাহু রেখার ফ্লো সৃষ্টি হয়েছে। এখানে দেখুন আয়ুরেখা থেকে একটি রেখা মস্তিষ্ক রেখার পাশা মতোই একটি রেখা হাতের মধ্যে প্রবেশ করেছে, কিন্তু এখান থেকে আরেকটি রেখার ফ্লো একটু জুম করে দেখালে ভালো বুঝতে পারবেন, রাহুর ক্ষেত্রে ঢুকেছে, অর্থাৎ এই রেখাটা কিন্তু একই সঙ্গে ফ্লো দিচ্ছে। তো এই ধরনের রেখা যখন হাতের মধ্যে উৎপন্ন হয়, এই পাশের রেখাটা কিন্তু অশুভ নয়, এটা কিন্তু শুভ, এটা মস্তিষ্ক রেখার ক্ষমতাকে বৃদ্ধি করবে বা মস্তিষ্ক রেখার জন্য সাপোর্ট করবে। কিন্তু যেহেতু এখান থেকে একটি অস্পষ্ট রেখা রাহুর ক্ষেত্রের দিকে ঢুকে যাচ্ছে, এই রেখাটুকু কিন্তু এনার ক্ষতি ডেকে আনছে বা সমস্যা ডেকে আনছে। আর এমন কোনো কর্ম বা এমন কোনো সমস্যায় পড়তে পারে হতকারী সিদ্ধান্ত নেওয়ার কারণে, যেখানে মানে মামলা মোকদ্দমা, পুলিশ কেস বা অপবাদ এই ধরনের সম্ভাবনাও কিন্তু রয়েছে। এই দিক থেকে এনাকে যথেষ্ট সতর্ক বা সাবধান থাকতে হবে।
এমনি এনার হাতের গঠনমূলক বৈশিষ্ট্য যথেষ্ট শক্তিশালী। এনার হাতে একটি সুন্দর বিজনেস রেখা রয়েছে, আর বুধের ক্ষেত্রেও কিছু সূক্ষ্ম সূক্ষ্ম লাইন রয়েছে। এই ধরনের সূক্ষ্ম সূক্ষ্ম লাইন যদি বুধের ক্ষেত্রে দেখা যায়, তাদের ওষুধের প্রতিও কিছুটা ধারণা থাকে। এবং এখানে একটি বিজনেস রেখা রয়েছে, এটা নির্দেশ করে যে ব্যবসার দিক থেকে ইনি যথেষ্ট ভালো ফল প্রাপ্তি করতে পারবে এবং ব্যবসার দ্বারাও যথেষ্ট উন্নতি জীবনে লাভ করতে পারবে। এরপরে দেখুন, এনার হাতে মণিবদ্ধ রেখাগুলো কিন্তু যথেষ্ট সুন্দর সুগঠিত। একটি, দুটি, তিনটি, চারটে মণিবদ্ধ রেখা রয়েছে, আর তার সঙ্গে আয়ুরেখা ভালো। এটা কিন্তু এনার দীর্ঘ জীবন নির্দেশ করে। এই ধরনের বৈশিষ্ট্য যাদের হাতে থাকে তারা কিন্তু মোটামুটি দীর্ঘজীবী হয়, অর্থাৎ 72 প্লাস, এটা একটা ধারণা। 80-85 বছরও ইনি বাঁচতে পারে বা তার বেশিও বাঁচতে পারে, কারণ 72-এর বেশি বাঁচবে এটা একদম 100% শিওর। কিন্তু হৃদয়রেখা দুর্বল থাকার কারণে সবসময় মানসিক একটা আনস্যাটিসফ্যাকশন ভাব এর মধ্যে থাকবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিও এই পর্যন্তই। যদি এই ভিডিও আপনাদের ভালো লাগে, লাইক করে কমেন্ট করে আমাদের জানাবেন, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো করে আমাদের সঙ্গে থাকবেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক এই বলে এই অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।